আজকে আমরা টাকা পয়সা নিয়ে কথা বলবো। মানে এমন একটা টপিক যা নিয়ে আমরা বন্ধু বান্ধবদের সাথে সহজে আড্ডা দিই না, কিন্তু সারাক্ষণ।
চিন্তা করি সারাক্ষণ।
সঙ্গীর সাথে মাইনে বাড়ানোর কথা বলতে গিয়ে একটা অস্বস্তি, বসের কাছে প্রমোশন চাইতে গিয়ে ভয়, বা ধরুন মাসের শেষে নিজের ব্যাংক অ্যাকাউন্ট দেখতে গিয়ে একটা চাপা টেনশন। এই অনুভূতিগুলো আমাদের সবারই খুব চেনা।
এটা একটা দারুণ পয়েন্ট। আর মজার ব্যাপার হলো, এই অস্বস্তিটা কিন্তু সব আর্থিক স্তরের মানুষের মধ্যেই দেখা যায়। যে মাসে 20,000 টাকা আয় করে, সেও এটা নিয়ে কথা বলতে চায় না।
আবার যে 20 লক্ষ টাকা আয় করে তারও একই অবস্থা।
একদম। আমাদের কাছে বেশ কিছু সোর্স আছে যেখানে Scott Galloway, জে শেঠি, জসপ্রীত সিং এর মতো বিশেষজ্ঞরা সম্পদ তৈরির পেছনের মানসিকতা আর আসল কৌশলগুলো নিয়ে কথা বলেছেন। আজকের আলোচনায় আমাদের উদ্দেশ্য হল এই বিশেষজ্ঞদের জ্ঞান থেকে সবচেয়ে কার্যকরী বিষয়গুলো বের করে আনা, যাতে আমরা শুধু ধনী হওয়ার স্বপ্ন না দেখে সত্যিকারের সম্পদ তৈরির পথটা বুঝতে পারি।
ঠিক তাই। আমাদের লক্ষ্যটা হলো একেবারে পরিষ্কার, কিভাবে এমন একটা আর্থিক জীবন তৈরি করা যায় যেখানে টাকা আমাদের জন্য কাজ করবে, আমরা টাকার জন্য নয়। আমরা দেখব নিষ্ক্রিয় আয় বা প্যাসিভ ইনকাম কি, অর্থের প্রতি আমাদের নেতিবাচক ধারণাগুলো কিভাবে বদলানো যায়,
আর পকেটে সামান্য টাকা থাকলেও বিনিয়োগের যাত্রাটা কিভাবে শুরু করা যায়।
চলুন তাহলে গভীরে যাওয়া যাক।
আচ্ছা, তাহলে একেবারে গোড়া থেকে শুরু করা যাক। আমাদের সোর্সগুলোর মধ্যে একটা খুব শক্তিশালী ধারণা বারবার উঠে এসেছে, আর সেটা হলো ধনী মানে রিচ হওয়া আর সম্পদশালী বা ওয়েলথি হওয়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে।
ওহ, এটা তো খুব ইন্টারেস্টিং।
Scott Galloway মতে ধনী হওয়াটা হলো দেখানো বা প্রদর্শনের বিষয়, যেমন দামি গাড়ি, ব্র্যান্ডেড ঘড়ি, বড় বাড়ি, এইসব যা বাইরে থেকে দেখা যায়।
কিন্তু সম্পদ, সেটা তো দেখা যায় না।
একদম। সম্পদ হলো সেই জিনিসটা যা দেখা যায় না। সম্পদ হলো আর্থিক নিরাপত্তা। সম্পদ হলো সেই টাকা যা আপনি ঘুমিয়ে থাকার সময়ও আয় করছেন।
বাহ!
গ্যালওয়ের ফর্মুলাটা খুব সহজ। আপনার নিষ্ক্রিয় আয় মানে প্যাসিভ ইনকাম যখন আপনার জীবনযাত্রার মাসিক খরচ বা বার্ন ছাড়িয়ে যাবে, তখনই আপনি সম্পদশালী। অর্থাৎ আপনি যদি কাজ করা বন্ধও করে দেন, তারইও আপনার জীবনযাত্রার মান একই থাকবে।
এই বিষয়টা বোঝানোর জন্য গ্যালওয়ে দুটো অসাধারণ উদাহরণ দিয়েছেন। প্রথমজন হলেন এক বড় ইনভেস্টমেন্ট ব্যাংকের M&A মানে M&A প্রধান।
হ্যাঁ, যার কাজ হলো বড় বড় কোম্পানি কেনাবেচা সংক্রান্ত বিষয়গুলো দেখা।
তিনি বছরে 3 থেকে 10 মিলিয়ন ডলার আয় করেন, যা বিশাল অঙ্কের টাকা। কিন্তু তার জীবনযাত্রার খরচও আকাশ ছোঁয়া।
দামি অ্যাপার্টমেন্ট, বাচ্চাদের প্রাইভেট স্কুল, দামি ছুটি কাটানো, সব মিলিয়ে মাস শেষে তার জমার খাতায় প্রায় কিছুই থাকে না। তিনি ধনী, কিন্তু এক মুহূর্তের জন্য নিশ্চিন্ত নন।
আর দ্বিতীয় উদাহরণটা হল তার নিজের ৯৪ বছর বয়সী বাবা।
তিনি ফ্লরিডার এক ছোট্ট শহরে থাকেন। তার বছরে আয় মাত্র $52,000।
মাত্র, হ্যাঁ, যা আসে তার পেনশন আর কয়েকটি ওয়াশিং মেশিন থেকে যা তিনি ভাড়া দিয়েছেন। আর তার বছরে খরচ হয় $48,000। তার মানে তিনি কোনো কাজ না করেও প্রতি বছর $4,000 সঞ্চয় করছেন।
ওয়াও!
তিনি হয়তো দামি গাড়ি চালান না, কিন্তু তিনি আর্থিকভাবে সম্পূর্ণ স্বাধীন এবং চিন্তামুক্ত। গ্যালোয়ের মতে তার বাবা হলেন সম্পদশালী।
বাহ, এই দুটো উদাহরণ তো একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। একদিকে মিলিয়ন ডলারের আয়, কিন্তু প্রতি মুহূর্তে একটা চাপ, একটা দৌড়, আর অন্যদিকে সাধারণ আয়, কিন্তু কি ভীষণ শান্তি। তার মানে সম্পদ মানে আসলে রাতের ঘুম, তাই না? দুশ্চিন্তা ছাড়া বাঁচতে পারা।
একদম। গ্যালোয়ে এটাই বোঝাতে চেয়েছেন, সম্পদ মানে আপনার টাকার পরিমাণ নয়, সম্পদ মানে আপনার স্বাধীনতার পরিমাণ। আর এখান থেকেই একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আসে, আয় বাড়ানোর পাশাপাশি নিজের খরচ নিয়ন্ত্রণ করাটা ক্রিটিক্যালি জরুরি। গ্যালোয়ে তো মজা করে এও বলেন যে প্রয়োজন হলে জীবনযাত্রার খরচ কমাতে কোস্টারিকার মতো কোনো সস্তা জায়গায় চলে যাওয়ার কথা ভাবা উচিত, কারণ আর্থিক চাপ আমাদের সম্পর্ক, মানসিক স্বাস্থ্য সব কিছু তছনছ করে দেয়।
ওই যে ইনভেস্টমেন্ট ব্যাংকারের গল্পটা, যিনি মিলিয়ন ডলার আয় করেও সম্পদশালী নন, এটা কিন্তু অভাবের মানসিকতার একটা দারুণ উদাহরণ, তাই না?
ঠিক।
আয় বাড়ছে, কিন্তু তার সাথে পাল্লা দিয়ে ভয় আর খরচও বাড়ছে।
এই মানসিক বাধাটা নিয়েই তো কথা বলেছেন লুইস হাউজার, জে শেঠির মতো বিশেষজ্ঞরা।
ঠিক ধরেছেন। কৌশল বা ফর্মুলা তো ইন্টারনেটে অনেক পাওয়া যায়, কিন্তু আসল বাধাটা আমাদের মনের ভেতরে। লুইস হাউস এটাকে বলছেন প্রাচুর্যের মানসিকতা, মানে অ্যাবান্ডেন্স মাইন্ডসেট।
আর তার উল্টোটা হলো অভাবের মানসিকতা বা স্কেরসিটি মাইন্ডসেট।
একদম। অভাবের মানসিকতা আমাদের বলে পৃথিবীতে সবকিছু সীমিত, আমার সাফল্য মানে অন্যের ব্যর্থতা, টাকা উপার্জন করা কঠিন এবং হয়তো কিছুটা নোংরা কাজ।
এই ধারণাটা খুব পরিচিত। অন্যদিকে প্রাচুর্যের মানসিকতা বলে সবার জন্য সুযোগ আছে, আমি মূল্য তৈরি করলে তার বিনিময়ে অর্থ উপার্জন করতে পারি এবং এটা একটা ভালো জিনিস।
আর এই মানসিকতার পেছনে সবচেয়ে বড় চালক হল আমাদের বিশ্বাস, যা হয়তো ছোটবেলা থেকে আমাদের মধ্যে গেঁথে গেছে। এই প্রসঙ্গে জে শেঠির ব্যক্তিগত গল্পটা অসাধারণ। তিনি এমন এক পরিবারে বড় হয়েছেন যেখানে একটা সাধারণ ধারণা ছিল যে
যারা অনেক টাকা আয় করে তারা নিশ্চয়ই কোনো অসৎ বা খারাপ কাজ করে।
ভাবা যায়?
ভাবুন একবার, এই বিশ্বাসটা তার মাথায় কতটা গভীরভাবে বসে গিয়েছিল।
যখন তার ভিডিও ইউটিউব আর ফেসবুকে কয়েকশো মিলিয়ন ভিউ পাচ্ছিল, তখনও তিনি অর্থ উপার্জনের কোনো রাস্তাই বের করতে পারছিলেন না। স্পন্সররা তার কাছে আসত।
আর তিনি ফিরিয়ে দিতেন?
হ্যাঁ, ফিরিয়ে দিতেন, কারণ তার অবচেতন মন তাকে বলছিল, টাকা নেওয়াটা খারাপ কাজ, আমি এটা করতে পারি না। তার জনপ্রিয়তা ছিল শীর্ষে, কিন্তু তিনি প্রায় দেউলিয়া হওয়ার পথে ছিলেন।
বিশ্বাস যদি বলে তুমি এর যোগ্য নাও, তাহলে আমরা নিজেরাই নিজেদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াব।
শতভাগ। এটা একটা ক্লাসিক উদাহরণ। যদি কেউ মনে করে যে সে অর্থের যোগ্য নয় বা অর্থ থাকাটা অন্যায়, তাহলে সে অজান্তেই এমন সব সিদ্ধান্ত নেবে যা তাকে দরিদ্র করে রাখবে। হয়তো ভালো চাকরির সুযোগ ছেড়ে দেবে বা টাকা এলেও এমনভাবে খরচ করবে যাতে সেটা চলেও যায়।
এক মিনিট, এখানে আমি একটু আটকাতে চাই। এই মানসিকতার পরিবর্তন করাটা তো সবচেয়ে কঠিন কাজ। এটা শুনতে খুব ভালো লাগছে, কিন্তু বাস্তবে এটা কতটা সম্ভব? ধরুন একজন ছাত্র যার পকেটে কোনো টাকা নেই, বা এমন কেউ যিনি সবে চাকরি হারিয়েছেন, সেই কিভাবে প্রাচুর্যের মানসিকতা তৈরি করবে? এটা কি একটু আদর্শবাদী কথা হয়ে গেল না?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এর উত্তরটা আশ্চর্যজনকভাবে খুব সাধারণ। লুইস হাউস এবং জে শেটি দুজনেই দুটি জিনিসের উপর জোর দিয়েছেন, উদারতা বা জেনারসিটি এবং কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড।
কিন্তু যার কাছে টাকা নেই সে কিভাবে উদার হবে?
এখানেই আসল বিষয়টা লুকিয়ে আছে। উদারতা মানে শুধু টাকা দেওয়া নয়।
তাহলে এর মানে কি?
জে শেঠির নিজের জীবনের উদাহরণটাই আবার দেখা যাক। যখন তার কোনো প্ল্যাটফর্ম ছিল না, কোনো টাকা ছিল না, তখন তিনি নাসড্যাকের সাথে একটা পার্টনারশিপ করেন। তিনি তাদের বলেন, আমি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের সাক্ষাৎকার নিতে চাই।
আচ্ছা।
আমার কাছে তাদের দেওয়ার মতো টাকা নেই, কিন্তু আমি আপনাদের স্টুডিও ব্যবহার করতে চাই। বিনিময়ে আপনারা এই সাক্ষাৎকারের ফুটেজ ব্যবহার করতে পারবেন এবং সেই বিখ্যাত ব্যক্তির ছবি টাইম স্কোয়ারের বিশাল বিলবোর্ডে দেখাতে পারবেন।
দারুণ একটা প্রস্তাব। এতে তো নাসডাকের ব্র্যান্ডিং হচ্ছে আর জে শেঠি কন্টেন্ট পাচ্ছেন।
ঠিক তাই। তিনি বিখ্যাত ব্যক্তিদের কাছে গিয়ে বলতেন, আমি আপনাকে টাকা দিতে পারবো না, কিন্তু আমি আপনার ছবি টাইম স্কোয়ারে পৌঁছে দিতে পারি। এটা ছিল তার উদারতা। তিনি নিজের কাছে যা ছিল, মানে যোগাযোগ তৈরির দক্ষতা এবং একটা ভালো আইডিয়া, সেটা দিয়েই অন্যের জন্য মূল্য তৈরি করেছেন।
আর এর ফলেই তার সাথে গুরুত্বপূর্ণ মানুষদের যোগাযোগ তৈরি হয়
এবং নতুন সুযোগের দরজা খুলে যায়। তার মানে টাকা ছাড়াও অন্যের জন্য ভ্যালু বা মূল্য তৈরি করা সম্ভব। নিজের সময়, দক্ষতা বা একটা ভালো আইডিয়া দিয়েও উদার হওয়া যায়।
তার মানে উদারতা মানে শুধু টাকা দেওয়া নয়, নিজের সময় বা দক্ষতা দিয়েও সাহায্য করা যায়। আর দ্বিতীয় বিষয়টা ছিল কৃতজ্ঞতা। এটা কিভাবে কাজ করে?
ক্যান হোন্ডা, জাপানের একজন বিখ্যাত অর্থ বিশেষজ্ঞ, একটা ছোট্ট কিন্তু শক্তিশালী অভ্যাসের কথা বলেন।
যখনই আপনার কাছে টাকা আসবে বা আপনার কাছ থেকে টাকা যাবে, মনে মনে তাকে ধন্যবাদ জানান।
ইন্টারেস্টিং।
যেমন মাসের শেষে ফোন বিল দেওয়ার সময় হতাশ না হয়ে ভাবুন, ধন্যবাদ যে এই বিলটি দেওয়ার মাধ্যমে আমি আমার প্রিয়জনদের সাথে সারাক্ষণ যুক্ত থাকতে পারছি। এই ছোট্ট পরিবর্তনটা অর্থের সাথে আপনার সম্পর্ককে নেতিবাচক থেকে ইতিবাচক করে তোলে। এটা কোনো জাদু নয়, এটা আপনার মস্তিষ্ককে নতুন করে ভাবাতে শেখায়।
আচ্ছা, মন মানসিকতা তো ঠিক করা হলো, প্রাচুর্যের ধারণাটা গ্রহণ করা হলো, কিন্তু এখন কাজের কাজটা কি? মানে হাতে কলমে কি করতে হবে? এখান থেকেই শায়দ জসপ্রীত সিং এর ফর্মুলাটা কাজে আসবে।
একদম। মানসিকতার পরিবর্তনটা হলো গাড়ির ইঞ্জিন চালু করার মতো, কিন্তু গাড়িটাকে চালাতে তো একটা পথ বা ফর্মুলা লাগবে। জসপ্রীত সিং, যিনি the minority mindset নামে পরিচিত, একটা খুব সহজ কিন্তু শক্তিশালী ফর্মুলা দিয়েছেন। ফর্মুলাটি হল আয় মাইনাস বিনিয়োগ মাইনাস সঞ্চয় ইকুয়ালস টু খরচ।
দাঁড়ান, এখানে একটু ভুল হলো না? আমরা তো সাধারণত জানি আয় খরচ is equals to সঞ্চয়।
এখানেই তো আসল চাল। বেশিরভাগ মানুষ আগে আয় করে, তারপর খরচ করে, আর মাস শেষে যা বাকি থাকে সেটা সঞ্চয় করার চেষ্টা করে। কিন্তু
তাই কিছুই বাকি থাকে না।
ঠিক, কিন্তু ধনী বা সম্পদশালীরা ঠিক এর উল্টোটা করে। তারা আগে আয় থেকে বিনিয়োগ এবং সঞ্চয়ের জন্য টাকা সরিয়ে রাখে, তারপর যা বাকি থাকে সেটা দিয়ে খরচ করে। তারা নিজেদেরকে আগে অর্থ প্রদান করে, অন্য সবাইকে পরে।
পে ইয়োরসেলফ ফার্স্ট, এই কথাটা শুনেছি। কিন্তু বেশিরভাগ মানুষের মনে যে প্রশ্নটা আসে সেটা হলো, বিনিয়োগ করার মতো যথেষ্ট টাকা তো আমার কাছে নেই।
আর জসপ্রীতের নিজের গল্পটাই এই ধারণাটা ভেঙে চুরমার করে দেয়। তিনি কলেজে পড়ার সময় মাত্র $2 দিয়ে ফোর্ড কোম্পানির একটি স্টক কিনে তার বিনিয়োগের যাত্রা শুরু করেছিলেন।
মাত্র $2 দিয়ে?
হ্যাঁ, মূল বিষয় হল টাকার পরিমাণ নয়, মূল বিষয় হল অভ্যাস এবং ধারাবাহিকতা। আজকাল তো বিভিন্ন অ্যাপের মাধ্যমে $10 বা 1000 টাকা দিয়েও বিনিয়োগ শুরু করা যায়।
তাহলে যারা একেবারে নতুন, তাদের জন্য শুরু করার সেরা জায়গা কোনটা? কোথায় বিনিয়োগ করা উচিত?
নতুনদের জন্য সবচেয়ে সহজ এবং পরীক্ষিত উপায় হল ETF বা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে বিনিয়োগ করা। যেমন ধরুন S&P 500।
ওটা কি জিনিস, একটু সহজ করে বললে?
সহজ ভাষায় বললে এটা একটা ঝুড়ির মতো। আপনি একবার টাকা দিয়ে ঝুড়িটা কিনলেন, আর তার ভেতরে আমেরিকার সবচেয়ে বড় 500টা কোম্পানির একটা করে ছোট্ট অংশ চলে এলো। আপনাকে আলাদা করে অ্যাপল, গুগল বা অ্যামাজনের শেয়ার নিয়ে ভাবতে হবে না। এক বিনিয়োগেই আপনার টাকা দেশের সেরা কোম্পানিগুলোতে ছড়িয়ে গেল।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বিনিয়োগটা স্বয়ংক্রিয় বা অটোমেটিক করে রাখা উচিত, তাই না?
অবশ্যই, প্রতি মাসে বেতনের সাথে সাথেই যেন একটি নির্দিষ্ট পরিমাণ টাকা নিজে থেকে বিনিয়োগ হয়ে যায়, সেই ব্যবস্থা করতে হবে।
এতে অনুশাসন বা ডিসিপ্লিনের ওপর নির্ভর করতে হয় না, ব্যাপারটা অভ্যাসে পরিণত হয়। আর সময়ের সাথে সাথে চক্রবৃদ্ধি সুদের মানে কম্পাউন্ড ইন্টারেস্টের জাদু আপনার সম্পদকে বাড়াতে থাকে।
কিন্তু যদি বিনিয়োগ করার মতো ওই সামান্য টাকাটাও না থাকে, যদি কেউ একেবারে শূন্য থেকে শুরু করে, তখন সে কি করবে?
এর জন্য আমাদের কাছে কোরি স্যানচেজের একটি চমৎকার সমাধান আছে। তিনি বলেন, আপনার কাছে টাকা না থাকতে পারে, কিন্তু আপনার কাছে এমন কিছু আছে যা টাকার চেয়েও মূল্যবান, আর তা হলো আপনার দক্ষতা।
দক্ষতা।
হ্যাঁ, তিনি একটা খুব বিতর্কিত কিন্তু ইন্টারেস্টিং কথা বলেন। আপনার ডিগ্রির চেয়ে আপনার ব্যবহারিক দক্ষতা মানে প্র্যাকটিক্যাল স্কিলস অনেক বেশি জরুরি।
একটা উদাহরণ দেওয়া যাক।
ধরুন একজন বিনিয়োগকারী একটি ছোট বেভারেজ বা পানীয় কোম্পানি কিনবেন। তার সামনে দুজন প্রার্থী। একজন ওয়াটনের মতো সেরা বিজনেস স্কুল থেকে এমবিএ করে এসেছে, কিন্তু তার কোনো বাস্তব অভিজ্ঞতা নেই। আরেকজন হয়তো কোনো বড় ডিগ্রি ছাড়াই গত 5 বছর ধরে একটি বেভারেজ কোম্পানিতে কাজ করে মার্কেটিং বা ডিস্ট্রিবিউশন সামলেছে। কোরি বলেন, তিনি দ্বিতীয় ব্যক্তিকেই বেছে নেবেন।
কারণ বইয়ের জ্ঞানের চেয়ে বাস্তব অভিজ্ঞতা অনেক বেশি মূল্যবান।
একদম।
এক্সপার্টিজ টু ইকুইটি, এই শব্দটা আমি প্রথমবার শুনছি। এটা শুনতে বেশ শক্তিশালী লাগছে। এটাকে যদি আমাদের শ্রোতাদের জন্য আরেকটু সহজ করে ভেঙে বলা যায়?
ধারণাটা দারুণ। ভাবুন, আপনার কাছে বিনিয়োগ করার মতো টাকা নেই, কিন্তু আপনি হয়তো ডিজিটাল মার্কেটিং খুব ভালো বোঝেন। আপনি একটা ছোট অনলাইন কাপড়ের দোকানকে গিয়ে বললেন, দেখুন, আপনার ব্যবসার অংশীদার হতে চাই, কিন্তু টাকা দিয়ে নয়, আমার দক্ষতা দিয়ে।
বাহ!
আমি আপনার মাসিক বিক্রি 50% বাড়িয়ে দেব। এর জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না, কিন্তু এই অতিরিক্ত লাভের 10% আমাকে দিতে হবে।
ওয়াও, এটা তো একটা গেম চেঞ্জার হতে পারে। এতে ব্যবসার মালিকের কোনো ঝুঁকি নেই, কারণ লাভ না হলে তাকে কিছুই দিতে হচ্ছে না, আর আমি আমার দক্ষতার বিনিময়ে একটা চলমান ব্যবসার অংশীদার হয়ে যাচ্ছি।
এক্স্যাক্টলি, এটাই হলো এক্সপার্টিজ টু ইকুইটি। আপনি আপনার জ্ঞান এবং দক্ষতাকে ব্যবহার করে সম্পদের মালিকানা তৈরি করছেন, টাকা ছাড়াই। এটা বিশেষ করে তরুণদের জন্য বা যারা নতুন করে ক্যারিয়ার শুরু করতে চান, তাদের জন্য একটা অবিশ্বাস্য সুযোগ।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা কয়েকটি মূল বিষয় শিখলাম। প্রথমত, শুধু ধনী হওয়ার পেছনে না ছুটে সম্পদশালী হওয়ার দিকে মনোযোগ দিতে হবে, যার মানে হল আর্থিক স্বাধীনতা অর্জন করা। দ্বিতীয়ত, অর্থের প্রতি নিজের ভেতরের নেতিবাচক বিশ্বাসগুলো খুঁজে বের করে সেগুলোকে বদলাতে হবে। আর উদারতা এবং কৃতজ্ঞতার মতো মানসিকতা তৈরি করাটা মানে এর প্রথম ধাপ।
এবং সবশেষে মানসিকতার পরিবর্তনের পর একটা সহজ ফর্মুলা মেনে চলতে হবে।
আয় করার পরেই বিনিয়োগের জন্য টাকা সরিয়ে রাখা এবং সেটাকে স্বয়ংক্রিয় করে দেওয়া। আর যদি টাকা নাও থাকে, নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে অংশীদারিত্বের মাধ্যমেও সম্পদ তৈরির যাত্রা শুরু করা সম্ভব।
মূল বার্তাটা তাহলে এটাই, আর্থিক স্বাধীনতা কোনো রাতারাতি পাওয়ার লটারি নয়, এটা ভাগ্যের খেলাও নয়।
না, বিলকুল না। এটি একটি দীর্ঘমেয়াদী কৌশল যা সঠিক মানসিকতা এবং ধারাবাহিক প্রচেষ্টার উপর পুরোপুরি নির্ভর করে। এটি একটি পরিকল্পিত যাত্রা।
আজকের আলোচনায় আমরা আয় বাড়ানোর কথা বলেছি, অর্থাৎ নিজের পাই বড় করার কথা। জসপ্রীত সিং যেমন তার $40,000 আয়কে $400,000 নিয়ে যাওয়ার কথা বলেন।
হ্যাঁ।
আমাদের শ্রোতাদের জন্য শেষ প্রশ্নটা হল, শেয়ার বাজারে বা অন্য কোথাও বিনিয়োগ করার আগে নিজের পাই বা আয়ের পরিমাণ বড় করার জন্য নিজের ওপর কোন একটি সেরা বিনিয়োগ এই মুহূর্তে করা যেতে পারে?
সেটা হতে পারে নতুন কোনো দক্ষতা শেখা, কোনো কোর্স করা বা নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া। ভাবার মতো একটা প্রশ্ন।